Tata. Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো আজকে চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো এখন সকালবেলা উঠে পড়েছি, আর সকালবেলা গাছে জবা ফুল গাছে দেখো ফুলের কুড়ি কত। এখানে এই গাছটায় এখনও ফুল আসেনি। আর এই পেঁপে গাছে দেখো প্রচুর পেঁপে ধরেছে। ঝিঙে গাছটাতেও বড় হয়েছে। এই দেখো বিড়ালের ছানাটা কিরম সকাল সকাল খেলা করছে। ও এখানে বাইরে বসে রয়েছে। আর এই দেখো গাছে আকন্দ ফুল, প্রচুর ফুল। আজকে বৃহস্পতিবার, সব ফুলগুলো তুলে ফেলবো। এখানে দেখো সাদা ফুলও রয়েছে। আর এখানে মেয়েরা এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটার পড়া, এই আমাদের পাশের বাড়িতেই ব্যাচ হয়, সেখানেই যাচ্ছে। তো আজকে চারটে পড়া ওদের, প্রচুর কষ্ট। যা করে এখন চলে যাচ্ছে। আমি আমার মতো এবারে কাজ সেরে নেব, সকালের কাজগুলো সব পরপর ঠাকুরের বাসন বের করে নিলাম। সন্ধ্যাবেলা ভোগ দিয়েই সব বাসন গুছিয়ে রেখেছিলাম। বিছানাটা এখনও একটু গুছিয়ে নেব, আর চাদরটা বেডশিটটা চেঞ্জ করে নেব। গরমে বেডশিটটা চেঞ্জ করতে হয়, যেমন শীতে তেমনি গরমে। শীতে তাও একটু অল্প চেঞ্জ করলেও হয়। সকালের টিফিনটা এখনও হয়নি আমার, এদিকের কাজটা কমপ্লিট করে রেখেই সকালের টিফিনটা করব। বেডশিটটা চেঞ্জ করে নিয়ে বাকি সব কাজগুলো করে নেবো এক এক করে। যেহেতু আজকে বৃহস্পতিবার, কাজের চাপটা একটু বেশি। সকাল পাঁচটায় উঠেছি, চাটা খেয়ে মেয়েদের হরলিক্স করে দিয়েছি, মেয়েরা পড়তে চলে গেছে। পরপর এখন কাজগুলো আমি করে নেব।
তারপর বাসি জামা কাপড়ও প্রচুর থাকে, যেমন দুই মেয়ে দেখলে ছোটোবেলার থেকেই খাটনি আছে, ছোটোর থেকে প্রচুর খাটনি করে মানুষ করেছি, সেগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারছি না, কারণ তখন তো ফোন ছিল না, তখন অবস্থাও যাই হোক একেবারেই মানে নিম্ন যাকে বলে সেরমই ছিল, সেরকম উন্নত হয়নি। মোবাইলও ছিল না, বড় মোবাইল, সেই জন্য কোনো আপলোড ভিডিও আমি ছাড়তে পারিনি। তখন ইউটিউব চ্যানেলও আমি খুলিনি, সেজন্য সেসব ভিডিও তোমাদের কাছে আমি ছাড়তে পারছি না। এখনকার যেসব ভিডিও আমি দিয়ে যাচ্ছি, এখনও প্রচুর জামা কাপড় হয়, বেডশিট, এগুলো সব এখন ধুয়ে নেব, যেগুলো ছাড়া জামা কাপড়। তার আগে ঘরটা ঝাড় দিয়ে নেব আমি এখন। ঘর ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে ভালো করে ঝাড় দিয়ে আমি মুছে নেব ঘরটা। আজকে বৃহস্পতিবার, প্রত্যেক দিনই আমি মুছে নিই, বৃহস্পতিবার সব ঘরদোরগুলোই মুছে ফেলি, হয়তো অন্যদিন একটা ঘর হয়তো মুছি। বিশেষ করে এই ঘরটায় দেখো ম্যাট পাতা রয়েছে বলে আমি প্রত্যেক দিন এটাকে মুছি না। ম্যাটের উপরে মোছাটা, ম্যাটের গ্লেজটা উঠে যাবে, সেই জন্য উপর উপর আমি মুছে নিই। আর এই ঘরটা ম্যাট পাতা কারণ হচ্ছে গিয়ে যখন আমরা এই ঘরে উঠেছিলাম তখন এই ঘরে টাইলস পাতা হয়নি, মোটামুটি একটা ঘর কমপ্লিট করে রেখে উঠে গেছিলাম। পাশে যেটা দেখছো সেই ঘরে, মানে ভিডিও তোমরা দেখতে পাও, সেই ঘরে আমরা আগে থাকতাম। তারপর আমরা এই ঘরে চলে আসি নতুন ঘর করে। তখন এই ঘরটা শুধু করা হয়েছিল, অন্যগুলো করা ছিল না। সেই জন্য আমার শাশুড়ি একটু কড়া মেজাজের ছিল, আমাদের পর ওয়ার্নিং দিয়েছিল যে তিন মাসের মধ্যে ঘর ছেড়ে না দিলে তিনি রাগারাগি করবে, যাই হোক ওনার ঘর তিন মাসের মধ্যে ছেড়ে দিতে হবে। উনিও পাশে থাকতো। তো যাই হোক আমারও একটা জেদ চেপেছিল যে কেনই বা ওনার কথা অমান্য করব, কেনই বা উনি ওরকম বলল। যাই হোক ছেড়ে দিয়ে তিন মাসের মধ্যে, তখন এই ঘরের মেঝে হয়নি। এই সব দেখছো সবই টাইলস আমি পরে বসিয়ে নিয়েছি কষ্ট করে, কিন্তু ওই ঘরটা কিছুই করা হয়নি। আর আমার ভাঙাচোরা করতে ইচ্ছা করে না, সত্যি কথা, শরীরও পেরে ওঠে না আর এত কাজের মধ্যে, সেই জন্য ওই ঘরটাতে আমি ম্যাট পাতিয়ে নিয়েছি। সব বাড়ির বউদেরই কিছু না কিছু সহ্য করতে হয় ফ্যামিলিতে প্রথম অ্যাডজাস্ট করতে গেলে।
সেটা আমিও করেছি, প্রচণ্ড পরিমাণেই করেছি বলতে গেলে, দুই মেয়ে নিয়ে। তখন আমার শাশুড়ি একটু অন্য ধাঁচের ছিল, যে মানে আমার দুই মেয়েকে মানে আমি পুরোপুরি মানুষ করেছি বলতে পারো, বেঁধে ধরে, কাউকে আলমারির সাথে, কারুর কাউকে শোকেসের সাথে দড়ি দিয়ে বেঁধে তখন আমি মানুষ করেছি। উনি সেই সময় আমার মেয়েদের কিছুই কোনো হেল্পই করেনি, ছোট ছিল। যাই হোক, তিনি আজ নেই, তার সম্বন্ধে বেশি বলতেও চাই না, কিন্তু এই দুঃখের কষ্টের দিনগুলো একটু আর কি, যেভাবে মানুষ যায়, প্রত্যেকটা বাড়ির বউদেরই তো কিছু না কিছু অসুবিধা সামনাসামনি হতে হয়, সেটা আমারও হয়েছে। তবে সবার ক্ষেত্রে তা নয়, কেউ কেউ মা হিসাবেও পেয়েছে শাশুড়িকে, আবার কেউ কেউ এমন শাশুড়ি হিসাবে পেয়েছে যেটা কষ্টের দিনগুলো ভোলার মতো নয়। সে যাই হোক, তারপরেও আমার মা ছিল না, আমি যখন সেভেনে পড়ি তখন আমার মা মারা যায়, সেই জন্য আমার যেন কষ্টটা আমি ভুলতেই পারি না। যাই হোক, যেভাবেই মানুষ করে থাকি, মানুষ তো হয়ে গেছে, এখন এবারে মাধ্যমিক দেবে, অনেকটাই বড় হয়ে গেছে, সে দিনগুলো এখন পুরনো কথা হিসেবেই রয়ে গিয়েছে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে, পুরোনো দিনের গল্প করতে করতে আমার কাজগুলো সব তো কমপ্লিট হয়ে গেল। টেবিলটা মুছে ফেলেছি অলরেডি, এখানে টেবিলের স্ট্যান্ড ফ্যানগুলো মুছে নিতে হবে, ধুলো পড়ে সব কিছুতেই আমি বলেছি। তারপর রাস্তার ধারেই ঘর, ধুলোটা বেশিই হয়, ক্লিন রাখাটা আমাদেরই কাজ, চেষ্টা করি সব কিছু ক্লিন রাখার, দেখতেও ভালো লাগে। এগুলো মুছে টুছে উঠে আমি আমার পুরো মানে আমার গা ভিজে গেছে কাজ করতে করতে, গরমটা এত পড়েছে, আমি চেঞ্জ করে নেবো, নিয়ে রান্নাঘরে ঢুকবো। সব দিন সব কিছু মোছা হয়তো হয় না, কিন্তু যখন যেটা সময় পাই তখন সেই কাজটা আমি করে ফেলার চেষ্টা করি। মোছা কমপ্লিট, এখন আমি চেঞ্জ করে রান্নাঘরে চলে আসলাম, কারণ এত ঘেমে গেছিলাম আমি, আমি আর পারছিলাম না। যাই হোক, এখনও পুজো বাকি, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে ছটা, সব কাজ কমপ্লিট হয়ে গেছে ওদিকের। এদিকে আমার সকালের টিফিনটা বসাবো, কারণ ওরা পড়ে এসে টিফিনটা করবে আটটার মধ্যে, কারণ আবার পড়া আছে ওদের, আর এমনিতেই খিদে পেয়ে যায়। যাই হোক, পড়াশোনা করে ওরা, সাড়ে আটটার মধ্যে দেওয়ার চেষ্টা করি। সেই জন্য কী করব, গুঁড়ি কচু আনা ছিল, অন্য কোনো সবজি আমি হাতের কাছে পেলাম না, গুঁড়ি কচুগুলো আমি কুকারে দিয়ে নিলাম, একটা সিটি মেরে নেবো বলে। এটা বসিয়ে বাসন কটা আমি এবারে মেজে নেব। কিছু কিছু ভিডিও তোমাদের আমি স্পিডে দেখানোর চেষ্টা করেছি, কারণ সব ভিডিও স্পিড ছাড়া দেওয়া সম্ভব নয়, অনেকটা বড় হয়ে যেত। এখানে আমি ক্লিন করে নেবো রান্নাঘরে বেসিনের সব বাসনপত্র আমি এই ফাঁকে ধুয়ে নেব। অলরেডি জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখে এসেছি গামলায়। বাসনগুলো ধুয়ে রেখে আমি গামলায় বাসন জামা কাপড়গুলো ধুয়ে আমি বেডশিটটাও ভিজানো রয়েছে। মাসের শেষ প্রায় হয়ে এসেছে, মাসকাবারি মাল নিয়ে আসি, এইটুকুনি আটা ময়দা সব রয়ে গিয়েছে, আমি সব আরও ঢেলে ফেললাম আবার করে। আটা ময়দা এবার একটু কম খাওয়া হয়েছে, যাই হোক গরমটা বেশি ছিল বলে ছাতু মুড়ি, চিড়ে দই এইসবগুলো খাওয়া হয়েছে বেশি। আটা ময়দা দুটোই আমি ক্যানে ঢেলে ফেললাম। স্নান সেরে এসে পুজো দিয়ে উঠে তখন আটা মাখতে দেখবে গাটা ঘেমে যায়, আর তখন আর ইচ্ছে করে না। মনে করলাম আটাটা মেখে মেখে রেখে তারপরে আমি বাথরুমে ঢুকবো। আটা ময়দা দুটোই আমি ঢেলে ফেললাম। ক্যারি প্যাকেটগুলো আমি ফেলি না, রেখে দিই একটা ক্যারি প্যাকেটের মধ্যে, কারণ যখন ফ্রিজের সবজিগুলো আনা হয় তখন একটা একটা করে ক্যারি প্যাকেটে ঢুকিয়ে আমি রাখতে আমার ক্যারি প্যাকেটগুলো লাগে। এতে কি হয়, সবজিগুলো বেশ সতেজ থাকে, বিশেষ করে শাক, কাঁচা লঙ্কা, পটল ক্যারি প্যাকেটে করে রাখলে শসা, টমেটো এগুলো খুব সতেজ থাকে। আটাটা এবার মেখে নেব আমি। পারলে কচুটাও ছাড়িয়ে রেখে যাব, গুঁড়ি কচুটার খোসা এবার ছাড়াতে হবে। আটাটা মেখে রেখে সব কিছু রেডি করে রেখে গেলে ঝটপট রুটি করে তরকারিটা আমি বসিয়ে দিতে পারবো। বৃহস্পতিবার পুজো করতে করতে অনেকটা সময় লেগে যাবে, পুজো করে উঠে তবেই আমি তরকারিটা করব আর রুটি করব।
আটাটা একটু ঠেসে নিয়ে রেখে দিলাম। এবার আমি পুজোটা করে নেব। দেখো গাছে কত ফুল ফুটেছিল, তোমাদের কুড়িগুলো তখন দেখিয়েছিলাম, কিন্তু ফুলগুলো ফুটে গেছে। এখন প্রায় সাতটা দশ পনেরো হয়ে গেছে। পুজোটা দিয়ে উঠবো আমি এবারে।
ওং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমঃ শিবায়। এতে গন্ধপুষ্পে ওং ক্লিং গোপালে নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ক্লিং গোপালে নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। লক্ষ্মীনারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং।
এখানে দেখো আমার গুঁড়ি কচুর তরকারিটা করা হয়ে গিয়েছে। জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে করে নিয়েছিলাম। রুটি দিয়ে এবার টিফিনটা সেরেও নিচ্ছি আমি, কারণ কাজ করে উঠে আমারও খিদে পেয়ে গেছে। আর সাড়ে আটটা বাজে। এরপরে আমার সেলাইয়ের কাজটা নিয়েও বসতে হবে, কারণ আমার তোমাদের দেখিয়েছি আমার ব্যবসার কাজটা রয়েছে। এদিকে দেখো আকাশ কীরকম হয়ে রয়েছে। সকাল এখন নটা সাড়ে নটা বাজে। আকাশের অবস্থা দেখো, রোদ তো আছে কিন্তু মেঘ। এত জামা কাপড় আমি সব তুলে দিলাম, আর কিভাবে কড়কড় করে বিদ্যুৎ চমকে উঠল। যাক, বেলা বাড়লো। এখানে আমি ভাত আর মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে এগারোটা। রান্নাটা প্রায় আমার হয়ে গিয়েছে। মাছের ঝোল নামিয়ে নিয়েছি আলু দিয়ে। এখানে পেঁয়াজ, জিরে, আদা, টমেটো, শুকনো লঙ্কা দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। আর এখানে ভাতটাও বসানো রয়েছে। স্নান সেরে এসে মেয়েরা পড়ে আসলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। বিকেলবেলা দেখো ঘুম থেকে উঠে রোদ্দুর আছে, তাহলেও পড়ার একটা ব্যাচ হবে। এখানে জামা কাপড় সব ছাড়া জামা কাপড় মেলে রেখে দিয়েছে, এগুলো সব তুলে ফেলবো আমি এবারে। আর বারান্দাটা একটু খালি করে নেব। পড়ে এসেছিলো সেই জামা কাপড়গুলো একটু নেড়ে দিয়েছিল বারান্দায়। একটুখানি না শুলে দশ কুড়ি মিনিট শুই, কারণ বেশি সময় শোয়া হয় না, কাজ থাকে যেহেতু। এখন বাজে সাড়ে চারটে। রোদ আছে কিন্তু আকাশে আবার মেঘও আছে তার সাথে। ওয়েদারটা খুব একটা গরম নেই। চুলটা একটু আঁচড়ে নিলাম, সব সময় সময়ও পাই না।
বারান্দাটা এবার গুছিয়ে নেব। এখানেই পড়ার ব্যাচ বসে। কাজগুলো সরিয়ে দিচ্ছি, দুপুরবেলা টেনে দিয়েছিলাম, একটু বৃষ্টি পড়ছিল বলে। পাশে যে টালি দেওয়া ঘরটা দেখছো, ওতেই আমরা ছিলাম আগে, খুব কষ্টে। তখন দিনগুলো তোমাদের কাছে আমি শেয়ার করতে পারিনি। ক্লিপগুলো যথারীতি আমি একটা কাচের বাটিতে রেখে দিচ্ছি, এখন আর লাগবে না যেহেতু। এই দেখো আকাশের অবস্থা, রোদ আছে কিন্তু তাহলেও মেঘ আছে। পৌনে পাঁচটা বাজতে যায় এখন। এরপরে মাস্টার আসলে চা বসিয়ে দেবো, তিন কাপ চা হবে আমাদের দুজনের আর মাস্টার। যাই হোক, মেয়েদের স্যার হচ্ছে গিয়ে চিনি ছাড়া চা খায়, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড একটু চিনি দিয়ে নিলাম চায়ে, তাই কাপে। এরপর সন্ধেবেলা মুখরোচক একটুখানি হয়ে গেল চিকেন পকোড়া। কিছুটা চিকেন পকোড়া বাটিতে নিলাম আর এখানে কষার জন্য খানিকটা রেখে দিলাম। মেয়েদেরকে ওর মাসি একশো টাকা দিয়ে গেছিলো, যাওয়ার সময় বলেছিল দুটো রোল এনে খেয়ে নিস, কিন্তু মেয়েরা বললো মা অ্যালার্জি, খাবো কী করে? তাহলে আমি ঠিক আছে চিকেন পকোড়াই খাও। চিকেন পকোড়া এনে এখন হচ্ছে গিয়ে একটু ভেজে দেবো, আর হচ্ছে গিয়ে বাকিটুকু থাকলো কিরম ওদেরই আবার রুটি দিয়ে পরের দিন সকালবেলায় হয়তো খেয়ে নিতে পারবে। তো ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আজকে আর বেশি বাড়াবো না, চিকেন পকোড়াগুলো ভেজে নিই আর পাশে রাখা থালার ওগুলো কষিয়ে রেখে দেবো জমিয়ে, পরের দিন রুটি দিয়েও মেয়েরা খেতে পারবে। বুদ্ধি করে চললে মনে হয় সংসারটা বেশ ভালোই কাটাতে পারি। এটা যদি আমি দোকান থেকে আনতাম চিকেন পকোড়া তাহলে এতটা কিন্তু হতো না। সাশ্রয় যেমন হয়েছে তেমনি আবার শরীরের পক্ষেও ভালো। এই যে বাড়ির তেলে আমি ভেজে দিচ্ছি, এতে শরীরের পক্ষেও তো ভালো। যতটা দোকানের খাবার এড়িয়ে আমরা যেতে পারি ততটাই ভালো। যাই হোক, পকোড়াগুলো আমি এবার ভেজে নেব। ভাজা হয়ে গেলে চিকেনের থালার চিকেনটা কষিয়ে রেখে দেবো। পকোড়া ভাজা আমার কমপ্লিট। আজকের মতো টাটা, কালকে নতুন ভিডিও নিয়ে আবার আসছি।